আট বছর পর নাফ নদীতে মাছ শিকারের নিষেধাজ্ঞা উঠল, জেলেদের উচ্ছ্বাস। দীর্ঘ আট বছর পর নাফ নদীতে মাছ শিকারের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে প্রশাসন। এতে জেলেরা আনন্দ প্রকাশ করেছেন। বৃহস্পতিবার হাইকোর্টের নির্দেশনায় কক্সবাজার জেলা প্রশাসনের পক্ষ থেকে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর কাছে এ সংক্রান্ত চিঠিতে বলা হয়েছে, শুক্রবার সকাল আটটা থেকে জেলেরা মাছ ধরা শুরু করতে পারবেন। টেকনাফের ইউএনও শেখ এহসান উদ্দিন বলে, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত নাফ নদীতে জেলেদের মাছ শিকার করতে খুলে দেওয়া হয়েছে। আপাতত তিন মাসের জন্য নাফ নদীতে মাছ ধরতে অনুমতি দেওয়া হয়েছে।
আসলে অনেক কষ্টেই দিনাতিপাত করছে। যারা সরকারের লিস্টেড জেলে আছে তারা তো আর কিছু করতে পারেনি।
যে আজকে তারা নাফ নদীতে মাছ ধরার জন্য যে অনুমতি পেয়েছে, সেজন্য আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি।
সীমান্তের চোরাচালান কারবারিরা এই পথটি, নাফ নদীর এই পথটি ব্যবহার করে। তো আমি আশা করব আমাদের জেলে সম্প্রদায়রা তারা এই দুষ্কৃতকারীদের খপ্পরে পড়বে না।